3 নম্বর হলো হজ কি ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব না নফল? সূরাতুল আলে ইমরান 97 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। হজ আল্লাহ তাআলা মানুষের উপর ফরজ করেছেন, যার অ্যাবিলিটি আছে ওই কাবার প্রান্তরে গিয়ে যতদিন থাকবে এবং তার পরিবারের ভরণ পোষণ দিবে অতদিন যদি সেখানে থাকতে পারে, তাহলে ওই সমস্ত লোকদের উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন। ওয়ামান কাফারা, আর যদি কেউ অস্বীকার করে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, আল্লাহ তাআলা বলেন অমুখাপেক্ষী যে আপনি হজ করলে আল্লাহ এখান থেকে বেনিফিট পাবেন এমনটা না। আপনি যদি হজ করেন আপনি এখান থেকে বেনিফিট হবেন, ঠিক কিনা? লাভটা হবে আপনার। আল্লাহ তাআলা হলেন বেনিয়াজ, আল্লাহ হলেন গনি, আল্লাহর এখানে কোনো ক্ষতিও হবে না, লাভও হবে না, উপকৃত হবে না আপনার। অনেকে মনে করতে পারেন আমি যদি 8 লাখ টাকা খরচ করে হজ করে আল্লাহ মনে হয় ধনী হয়ে যাবে, আল্লাহর মনে হয় লাভ হবে না। বিষয়টা এমন নয়। এই জন্য আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বললেন, ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। তুমি অস্বীকার যদি করো হজকে, এটা তুমি ক্ষতিগ্রস্ত হবে, এটা আমার কোনো কিছুই হবে না। এখন আসলে আমরা কোরআন থেকে জানলাম হজটা হলো ফরজ। হাদিস থেকে আমরা জানব, قال النبي صلى الله عليه وسلم إن الله قد فرض عليكم الحج فحجوا، رواه المسلم। আল্লাহর নবী বলেন, তোমাদের উপরে নিশ্চয় হজটাকে ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ করো। এই হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহা ক্বাদ ফারাদা, তোমাদের উপরে হজকে ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ করো। এটা আদেশ, আমর। আর আমর বা আদেশ এটা হলো ফরজ, আল্লাহ তাআলার আদেশ মানা। 3 নম্বর, 4 নম্বর আমরা জানবো হজ ফরজ হওয়ার শর্ত কি। 1 নম্বর।